আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ার প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
গতকালকে কুয়ালালামপুর, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর বুকিত বিনতাংয়ে একটি করুণ ঘটনা। আমরা মালয়েশিয়াতে অধিকাংশ প্রবাসীরাই বিভিন্ন সময় মোটরসাইকেল বা প্রাইভেট কার বা ভ্যান যে কোনো কিছু চালিয়ে থাকি, কিন্তু শখের বিষয় বা কাজের বিষয়। অন্যদিকে দেখা যাচ্ছে গতকালকে জেপিজি একটি বিশেষ অভিযান দিয়েছে। অভিযান দিয়ে 10টি গাড়িকে আটক করেছে। এই 10টি গাড়ির মধ্যে 5 জনই আমাদের বাংলাদেশি সব 5 জনকে অ্যারেস্ট করেছে। আচ্ছা, কেন করেছে? গাড়ি চালানো কি অপরাধ? না, গাড়ি চালানো অপরাধ না। আপনার কাজে, আপনার প্রয়োজনে, আপনার যে কোনো পারপাসে আপনি গাড়ি ব্যবহার করতে পারেন। কিন্তু বুকিত বিনতাং থেকে যখন এই 10টা গাড়ি অ্যারেস্ট করা হয়েছে, জেপিজি এখানে সকল কিছু অবজারভেশন করে আজকে মালয়েশিয়াতে এমন কোনো পত্রিকা নাই যেই পত্রিকার মধ্যে এই নিউজটা প্রচার করেনি। তো সেক্ষেত্রে ভাবলাম অবশ্যই আমাদের বাংলাদেশের সাথে ব্যাপারটা শেয়ার করা উচিত। মূল টপিকটা হচ্ছে ড্রাইভিং করে that's okay, কিন্তু ভাড়ায় চালিত তারা বুকিত বিনতাং থেকে মালাক্কা, বুকিত বিনতাং থেকে বিভিন্ন জায়গা যাওয়ার জন্য 200-300 টাকা তারা দাবি করে থাকে। শুধু বাংলাদেশিরাই না, এখানে ইন্ডিয়ানও ছিল, আরও বিভিন্ন দেশের লোক ছিল, মোট 5টা দেশের লোক পেয়েছে এরকম 10টা গাড়ি। সেটা দেখা গিয়েছে অনেক সময় হোটেলে চেক আউট করে 12টার দিকে। 12টার দিকে হোটেলের সামনে কিছু লোক অপেক্ষা করতেছিল, যাত্রীগুলো নিয়ে তাদেরকে তাদের গন্তব্যতে দিয়ে আসবে, তার বিনিময়ে 200 থেকে 300 রিঙ্গিত নেবে। এটা মালয়েশিয়ার জেপিজির অনেক বড় একটি অপরাধ বলে তারা গণ্য করেছে এবং এটা মালয়েশিয়ার অনেক বড় আইন লঙ্ঘন করার অপরাধে তাদেরকে অলরেডি অ্যারেস্ট করে ফেলেছে। তাহলে বুঝতে আছেন আমরা প্রবাসীরা যারা মালয়েশিয়াতে বসবাস করতেছি, আমরা কিন্তু ড্রাইভিং করার জন্য বা যাত্রী নেওয়ার জন্য আনার জন্য কিন্তু আমরা অবশ্য গাড়িগুলো ক্রয় করে থাকি না। যারা এই সকল কাজগুলো করে থাকেন আপনারা হয়তো এখন বুঝতেছেন না, মালয়েশিয়ার ডে বাই ডে যেই ধরনের আইন কানুনগুলো আসতেছে সেটা আসলে সকলেরই একটু সতর্ক হওয়া উচিত। বিভিন্ন পত্রিকা, টিভি চ্যানেলগুলোতে চোখ রাখা দরকার, কারণ মালয়েশিয়াতে যেই আইনটা এখন পাশ করা হবে সেই আইনের উপরেই বা বিগত দিনের আইনের উপরেই এখন তারা বড় জোরদার করতেছে যে মালয়েশিয়াতে কোনো রকম কোনো অন্যায় বা বিশৃঙ্খলা বা মালয়েশিয়া আইন লঙ্ঘন কেউ করছে কিনা তাকে ন্যূনতম ছাড় দেওয়া হবে না, এরকমটাই বলেছে মালয়েশিয়া বুকিত বিনতাংয়ের জেপিজির মহাপরিচালক হামিদি সাহেব। তো আসলে তার নামটা আমার অনেক সময় মনে থাকে না, সরি টু সে। যাই হোক, হামিদি সাহেব সে কিন্তু এই কথাটা বলেছে যে মালয়েশিয়ার জেপিজির যত আইন লঙ্ঘন করবে কোনো ব্যক্তি তাকে ন্যূনতম ছাড় দেওয়া হবে না। এই কথাটা সেম আর 1 থেকে 1.5 মাস আগে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসাসুন ইসমাইল স্যার বলেছিল যে মালয়েশিয়াতে নথিপত্রবিহীন বা মালয়েশিয়ার কোনো আইন লঙ্ঘনকারীকে ন্যূনতম ছাড় হবে না। এই কথাগুলো 2025 25 সালে আমরা বারবার শুনতেছি, কেন বা কি কারণে এটা অন্তত পক্ষে আমরা কিছুটা বুঝতে পারি। মালয়েশিয়াতে দেখেন এর আগে যত ধরনের অপারেচি একটি চলমান প্রক্রিয়া, কন্টিনিউ বিভিন্ন জায়গায় দেয়, that's okay. কিন্তু এই 25 সালে এসে এমন প্রভাব পড়েছে অপারেচির উপরে, মনে হচ্ছে যেন 70 হাত মাটির নিচ থেকে আনডকুমেন্টেড বা নথিপত্র কর্মীদেরকে উঠে এনে অ্যারেস্ট করতেছে, সাজা দিচ্ছে। আর ইদানিং যে সকল প্রবাসীরা বা নথিপত্রবিহীন বিদেশিরা আটক খাচ্ছে, তাদেরকে দেখতেছি 14 দিনের রিমান্ড মঞ্জুর করতেছে। এটা বিভিন্ন পত্রিকার মধ্যে আমরা পাচ্ছি, যেটা বিগত দিনে আমরা পাইনি। তো জানি না আসলে এখন অ্যারেস্ট হওয়ার পরে কোন ধারায় তাদেরকে শাস্তিগুলো দিচ্ছে। তো যাই হোক, আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, যারা মালয়েশিয়াতে গাড়ি ব্যবহার করেন বা গাড়ি চালান, আপনি আপনার মতো ব্যবহার করবেন। আপনি যতবারই বলেন না কেন এই সকল লোক আমার বন্ধু, যখন বন্ধু স্বরূপ আচরণ বা বন্ধুর ব্যাপারে আপনার কাছে তথ্য জানতে চাবে, তখনই কিন্তু আপনি ফেসে যাবেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার বড় ধরনের জরিমানা তো দিতে হবে, বরঞ্চ আপনার ভিসার উপরও অন্য ধরনের কোনো প্রভাব পড়তে পারে। আর মালয়েশিয়ার জেপিজি বর্তমানে দেখতে আছেন বিভিন্ন জায়গায় রোড ব্লক থেকে শুরু করে পাসপোর্ট পর্যন্ত চেক করে। যদিও জেপিজির কাজ হচ্ছে কিন্তু শুধু লাইসেন্স চেক করা। দেন গতকালকে যে 10টা গাড়ি অ্যারেস্ট করে আটক করেছে 5জন ব্যক্তিকে, তাদের অনেকের কাছেই বৈধ কোনো লাইসেন্সই ছিল না। তাহলে বুঝতে পারছেন এটা কত ধরনের একটা বেআইনি। তো আমরা এই সকল অপরাধ থেকে দূরে থাকবো। আপনার ক্ষতি, আপনার দেশের ক্ষতি, সব দিক দিয়ে ক্ষতি। আমরা চেষ্টা করবো লিগেল পন্থা চলার জন্য। জি, আপনি করতে পারেন, যাত্রী আনা নেওয়া করতে পারেন, দেন এটা আপনার লিমিটেশনের মধ্যে থাকতে হবে। আপনার পরিচিত নিকটস্থ একজনকে নিতে হবে, যাকে সে পুলিশকে বা জেপিজিকে ডিরেক্টলি বলতে পারে আমার ফ্রেন্ড, আমি তাকে সহযোগিতা তার কাছ থেকে নিচ্ছি। কিন্তু গতকালকের বিষয়টা হাতে নাতে প্রমাণ হয়ে গেছে, তারা যাত্রী আদান প্রদান করতেছে টাকার বিনিময়। এটা মালয়েশিয়া অনেক বড় অপরাধ। এই অপরাধ থেকে আমরা বিরত থাকবো। সকলে সতর্ক থাকবেন বা সেভে থাকার চেষ্টা করবেন। মালয়েশিয়ার পরিস্থিতি এই মুহূর্তে খুবই ডেঞ্জারাস। বিভিন্ন নিরাপত্তা বাহিনী দ্বারা অনেক জায়গায় অপারেসি থেকে শুরু করে গাড়ি চেক, তারপর হচ্ছে লাইসেন্স, পাসপোর্ট, বিভিন্ন কিছু চেক করতেছে সিআইডিবি। তো অবশ্যই আপনার সাথে সকল সত্য ডকুমেন্টগুলো রাখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।